পর্যন্ত হচ্ছে যে সকল সেবা আমরা দিব। এবং কেউ যদি ডেলিভারির জন্য ওখানে সমতলে যেতে চায়, আমি তাদেরকে ডাক বাংলো রাখ।
ওটা দেন 30টা, একবারে 30টা, 30 30। আপনাকে এক মাসের ওষুধ দেওয়া হলো।
আপনি নির্দ্বিধায় মানুষের কল্যাণের জন্য আপনি কাজ করবেন, আমরা আপনাদের পাশে আছি এবং থাকবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।
করলে আমার বাচ্চা সুস্থ থাকবে।
ডিম, দুধ, হ্যাঁ, সব কিছু খেতে হবে।
ডিম খেতে হবে, দুধ খেতে হবে,
এবং শরীরে যেহেতু আপনারাও দেখলে কিন্তু যথেষ্ট অপুষ্টি, পাটা মনে হচ্ছে আরো ফোলা ফোলা, ঠিক আছে? সবকিছু মিলে ডাক্তার জন্য কখন থেকে সেবা করতে হবে?
সেবা করতে হবে। আমার যখন গর্ভে আসবে তখন থেকে।
আরো আগে থেকে সেবা করার কথা ছিল। তুমি যদি পুষ্ট না হও তোমার বাচ্চা পুষ্ট হবে না, তোমার শক্তি তোমার থেকে রক্ত খাবে বাবুটা।
না।
এখন তোমার শরীরে যদি রক্ত না থাকে, জানেন আমাদের ডাক্তার সাহেবেরা ওনারা আছেন, ওনারাও আপনাদেরকে এই বিষয়গুলি বলবেন। মানে মেডিসিনের যে জিনিসটা আছে সেইটুকু কতটুকু, ওইটা মেডিসিনটা যদি কোনো কারণে ফেক একটা মেডিসিন হয়, ভেজাল একটা মেডিসিন হয়, তাহলে কিন্তু আমি পুষ্টিটা পাচ্ছি না। এরপরে আপনাদের নিতে হবে। এটা এখানে যেহেতু আজকে আমাদের অনেক ডাক্তার সাহেবেরা আছেন এখানে, তাদেরকে সাজেস্ট বলবো যে তাদেরকে এমনভাবে সাজেশনগুলি দিবেন যে কি করবে প্রত্যেকদিন। হয় সে একটা ফলিক অ্যাসিড দিবে অথবা এতটুকু পরিমাণ লাউ শাক খাবে, তাই না? যেরকম আর কি আমরা যেটুকু জানছি তাও তো ডাক্তারের কাছ থেকে জানছি।
তবে এক্ষেত্রে আমি বলবো যে এখানে চরে যারা নেতৃত্ব দিচ্ছেন, এখানে মেম্বার আছেন, চেয়ারম্যান আছেন, আমি তাদেরকে অনুরোধ করব যে তাদের সেবাটা দোরগোড়ায় পৌঁছানোর ক্ষেত্রে পক্ষ থেকে আমি আপনাদের সকলকে সালাম জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। হ্যাঁ, এবং আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি আমার দলের পক্ষ সকলকে সেদিকে উদ্যত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সেবার প্রয়োজন না হলে সরকার আপনাকে আমাকে নিয়োগ দিবে না তো, আমাদের চাকরি হবে না তো। ওনাদের ব্যর্থতা বলে কিছু নাই তো, আমরা তাদেরকে পারি নাই। মায়ের এই জায়গাটাতে আপনারা প্রচুর কাজ করেন, আমরা জানি পুষ্টি আপা তাদেরকে কিভাবে হাত ওয়াশ করতে হবে, কি কখন স্কুলে পাঠাইতে হবে, সন্ধ্যার সময় কিভাবে পড়াইতে বসাইতে হবে, তাই না? এই বাংলাদেশে অনেক জায়গায় কিন্তু এই পুষ্টি আপারা প্রচন্ড রকমের সম্মান অর্জন করছে। তাদের
সেক্রেটারি জেনারেল, ড্যাবের আহ্বায়ক, উপজেলা স্বাস্থ্য ও কর্মকর্তা।
বাচ্চার যত্ন নিতে হবে, তার গর্ভে শিশুর যত্ন নিতে হবে, নিজের যত্ন নিতে হবে। অবশ্যই অবশ্যই তাদের সন্তানদেরকে পড়ালেখা করাইতে হবে, ঠিক আছে? যেখানে হোক যেভাবে হোক, তারা যদি এখানে হাই স্কুল না থাকে, যেখানে হাই স্কুল আছে ওখানে চলে যাবে, ওইখানে হলে পড়াইতে হবে। হাই স্কুল শেষ হলে যেখানে কলেজ আছে সেখানে চলে যাবেন বাচ্চা পড়ানোর জন্য, ঠিক আছে? 10 পর্যন্ত আছে, মেট্রিক পরীক্ষা দিতে পারে না।
হ্যাঁ, 3 বছর। আপনার বয়স কত এখন? 19। একদম হালদা নদীর পাড়ে, যে নদীও ভেঙে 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 আমাদের পূর্বপুরুষ সামনের দিকে যেতে আছে যেতে আছে, জাস্ট এইরকমই। কিন্তু আমার মা বাবা স্বপ্ন দেখছে যে আমার বাচ্চারা সবাই পড়াশোনা করুক, যেখানে থাকে না কেন বাচ্চারা কি করতে হবে, পড়াশোনা করতে হবে। যখন আপনার হচ্ছে না, তাহলে বাচ্চাকে পড়ার জন্য আপনার যেখানে দরকার সেখানে চলে যেতে হবে না। এই বাংলাদেশের কত মানুষ কানাডায় নাকি চলে যাচ্ছে, ইউরোপে চলে যায়, শুধু কিসের জন্য? বাচ্চাকে পড়াশোনা করার জন্য। আর আপনারা বাচ্চাকে পড়াশোনা করার জন্য এখান থেকে যেখানে স্কুল আছে সেখানে যেতে চান না। বাচ্চাকে কিভাবে খাওয়াইতে হবে, কিভাবে পড়াইতে হবে, কিভাবে আদর করতে হবে, কিভাবে যত্ন করতে হবে, সেটা আপনারা করতে চান না। এই যে করতে চান না বা করেন না বা করতে পারেন না, যেভাবে আমরা বলি না কেন, সেই জায়গাটাকে আমাদের রিপেয়ারিং করতে হবে, আমাদের মেরামত করে নিতে হবে, ঠিক আছে? আপনার বুকে তাকে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আপনাদের বাবা মা দুইজনের। কিন্তু আমি শহর এলাকায় গিয়ে দেখলাম ঠিক এই টাইপের সবই আছে, গরু আছে, মুরগিও আছে, হাঁস আছে, ডিম আছে, ভুট্টা আছে, সবই আছে, কিন্তু সমস্ত বাচ্চা অপুষ্টিতে ভুগতেছে, কারণ আপনাদের সচেতনতা নাই। বাচ্চা আমরা যেভাবে বেড়ে উঠছি, আমরা প্রাইমারি স্কুল পড়াশোনা করলাম, হাই স্কুলে পড়াশোনা করলাম, কলেজে পড়াশোনা করলাম, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলাম। আমার হাটহাজারী উপজেলা বিশ্ববিদ্যালয়ে ছিল, ঠিক আছে? আপনার কোলে যে সন্তানটা হবে পড়ালেখা করতে পারবে না ঠিক মতো, বুঝছেন? এইরকম একটা শহরে, অনেকটা শহরের মধ্যে আমরা কিন্তু বেড়ে উঠছি, ঠিক আছে?
কি সমস্যা একটু খুব সংক্ষিপ্তভাবে, এবং আপনারা এই মেডিকেল ফ্যাসিলিটিস কীরকমভাবে পান বা কি কি অসুবিধা, এগুলো যদি খুব সংক্ষিপ্তভাবে আমাদের।